আজকে মানুষ পথভ্রষ্ট হয়েছে, হাজারো মানুষ পথভ্রষ্ট হয়েছে। কেন? আহলে কুরআন বের হয়নি? হয়েছে না? কি নোংরা ব্যাখ্যা দিচ্ছে এক কালপিট বলবো, এক ক্রিমিনাল মুরাদ বিন আমজাদ, নাম শুনেছেন না আপনারা? সে এই মুরাদ বিন এই মালউন লানাতুল্লাহি আলাই, আল্লাহ তার উপরে লানত দান করুন, আমিন বলেন, আমিন বলেন। সে হাজরে আসওয়াদকে যে অপমান করেছে নাউজুবিল্লাহ, এবং কাবা ঘরকে যেভাবে অপমানজনক কথা বলেছে, ও মুরতাদ। ওর মূল কারণ হলো ও নিজে নিজে কুরআন হাদিস বুঝতে গিয়ে নিজেই কাফের হয়ে গেছে, মুরতাদ হয়ে গেছে, মুরতাদ হয়ে গেছে সে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, মুরতাদ হয়ে গেছে। কাবা ঘরকে যদি কেউ কটাক্ষ করে, হাজারে আসওয়াদকে যদি কেউ কটাক্ষ করে, সে কি মুসলিম থাকবে না কাফের হয়ে যাবে? কাফের হয়ে যাবে নিঃসন্দেহে। বলছে শুধু কুরআন মানতে হবে, আর কুরআনের মধ্যে কি নবীকে মানার নির্দেশনা নাই? এই যে আহলে কুরআন বেরিয়ে গেছে, তারা পথভ্রষ্ট হয়েছে।